ও মুসলমান, কিয়ামত এত ভয়াবহ হবে, কিয়ামতের দিবসে আসমান গলিত ধাতুর ন্যায় হবে। কিয়ামতের দিবসে এই পর্বতমালা, যেই পর্বতমালা জমিনে স্থির হয়ে আছে, যেই পর্বতকে কেউ সরাইতে পারে না, যাকে লড়া কেউ দিতে পারে না, তার জায়গায় স্থির থাকে। কিয়ামতের প্রথম ফুৎকারের পর এই পাহাড় পর্বতগুলো রঙিন পশমের ন্যায় দেখা যাবে, চূর্ণ বিচূর্ণ হয়ে আসমানের দিকে শূন্যের মধ্যে এমন ভাবে উড়বে, এক একটা দেখলে মনে হবে রঙিন পশমের ন্যায়। কেন রঙিন পশমের ন্যায় মনে হবে? কারণ পাহাড় বিভিন্ন রঙের হয়ে থাকে, এক রঙের পাহাড় হয় না। ও মুসলমান, শুধু এতটুকুই নয়, এই কিয়ামতের বিভীষিকা এমন হবে, মানুষ তার আপনজনকে চিনবে না, বন্ধু বন্ধুকে চিনবে না, অথচ একে অপরকে দেখবে কিন্তু কেউ কারোর সাথে কোনো কথা বলবে না, চিনবে না। এমনকি নিজের প্রিয় সন্তান, যেই সন্তানের জন্য জীবন দিতে রাজি বাপ মা, ওই সন্তানকেও কিয়ামতের বিভীষিকার কারণে চিনবে না, দূরে সরে যাবে। নিজের আপন ভাইকে চিনবে না কিয়ামতের বিভীষিকার কারণে, তাদেরকেও চিনবে না, দূরে সরে যাবে। নিজের ভাইয়ের পরিচয়ও দিবে না, ভাই বলে স্বীকৃতি দিবে না, ভাইকে চিনবে না, দূরে থাকবে। যেই স্ত্রী সারা দুনিয়ায় কিছু বুঝে নাই, স্ত্রীর জন্য মা বাবাকে ছেড়ে দিছে, স্ত্রীর জন্য মা বাবার সাথে খারাপ ব্যবহার করেছে, ওই স্ত্রীকেও ওই স্বামী কিয়ামতের ময়দানে কোনো পরিচয় দিবে না, তাকেও চিনবে না, দূরে থাকবে, এমন ভয়।
তো কিয়ামতের
শুধুমাত্র ময়দানের ভয়াবহতা আল্লাহ তাআলা এই একটা আয়াতের মাধ্যমে উল্লেখ করলেন। এরপরে ওয়াতাকুনুল জিবালু কাল ইহনিল মানফুশ। আল্লাহ তাআলা বলেন, ওই দিন এই পর্বতমালাগুলো ধ্বনিত রঙিন পশমের পশমের ন্যায় হবে। ধ্বনিত বুঝেন নাই?
তোলা, যারা তোলারি করে, তোষক টোষক বানায়, এরা তোলাকে আগে বাইরায় না? এই বাইরানোর সময় যখন তোলাগুলো দেখবেন কিছু উড়ে উপরে, এটাকে বলা হয় ধ্বনিত, মানে এটাকে ধ্বনি ধনন করা হলো এই বাইরে। বাইরানোর পরে যে পশমগুলো উপরে উড়ে, কিয়ামতের এই প্রথম ফুৎকারের পরে ইসরাফিল যখন সিংগায় প্রথম ফু দিবে, এরপরে এই পাহাড়গুলো এই ধ্বনিত রঙিন পশমের ন্যায় এভাবে উঠতে থাকবে। তাহলে আপনি এই দৃশ্যটাকে একটু মনে মনে চিন্তা করেন, কতটা ভয়াবহ হবে এই সময়টা। ও মুসলমান, আল্লাহ এই সূরা কারিআর মধ্যে এতটুকুই বলেছেন। এরপরে আল্লাহ দাড়ি পাল্লা মিজানের কথা উল্লেখ করেছেন। আমি একটু আপনাদের সামনে আরেকটু কিয়ামতের ভয়াবহতা সম্পর্কে বলি। আল্লাহ রব্বুল আলামিন কোরআনের আরেক জায়গায় বলেন, ইয়াউমা তাকুনুস সামাউ কাল মুহলি ওয়া তাকুনুল জিবালু কাল ইহনি ওয়া লা ইয়াসআলু হামিমুন হামিমা ইউবাসসিরুনাহুম ইয়াওয়াদ্দুল মুজরিমু লাউ ইয়াফতাদি মিন আযাবি ইয়াউমিইযিন বিবানিহি وصاحبته وأخيه وفصيلته التي تؤويه ومن في الأرض جميعا ثم ينجيه। ও মুসলমান, কিয়ামত এত ভয়াবহ হবে, কিয়ামতের দিবসে আসমান গলিত ধাতুর ন্যায় হবে। কিয়ামতের দিবসে এই পর্বতমালা, যেই পর্বতমালা জমিনে স্থির হয়ে আছে, যেই পর্বতকে কেউ সরাইতে পারে না, যাকে লড়া কেউ দিতে পারে না, তার জায়গায় স্থির থাকে। কিয়ামতের প্রথম ফুৎকারের পর এই পাহাড় পর্বতগুলো রঙিন পশমের ন্যায় দেখা যাবে, চূর্ণ বিচূর্ণ হয়ে আসমানের দিকে শূন্যের মধ্যে এমন ভাবে উড়বে, এক একটা দেখলে মনে হবে রঙিন পশমের ন্যায়। কেন রঙিন পশমের ন্যায় মনে হবে? কারণ পাহাড় বিভিন্ন রঙের হয়ে থাকে, এক রঙের পাহাড় হয় না।
ও মুসলমান, শুধু এতটুকুই নয়, এই কিয়ামতের বিভীষিকা এমন হবে, মানুষ তার আপনজনকে চিনবে না, বন্ধু বন্ধুকে চিনবে না, অথচ একে অপরকে দেখবে কিন্তু কেউ কারোর সাথে কোনো কথা বলবে না, চিনবে না। এমনকি নিজের প্রিয় সন্তান, যেই সন্তানের জন্য জীবন দিতে রাজি বাপ মা, ওই সন্তানকেও কেয়ামতের বিভীষিকার কারণে চিনবে না, দূরে সরে যাবে। নিজের আপন ভাইকে চিনবে না কেয়ামতের বিভীষিকার কারণে, তাদেরকেও চিনবে না, দূরে সরে যাবে। নিজের ভাইয়ের পরিচয়ও দিবে না, ভাই বলে স্বীকৃতি দিবে না, ভাইকে চিনবে না, দূরে থাকবে। যেই স্ত্রী সারা দুনিয়ায় কিছু বুঝে নাই, স্ত্রীর জন্য মা বাবাকে ছেড়ে দিছে, স্ত্রীর জন্য মা বাবার সাথে খারাপ ব্যবহার করেছে, ওই স্ত্রী কেউ ওই স্বামী কিয়ামতের ময়দানে কোনো পরিচয় দিবে না, তাকেও চিনবে না, দূরে থাকবে। এমন ভয়, শুধুমাত্র নাফসি নাফসি করবে, নাফসি নাফসি, নিজে বাঁচলেই চলে, আর কারো কোনো পরোয়া নাই। অপরাধী গুনাহগার আল্লাহকে ডাক দিয়া বলবে, আল্লাহ তুমি আমার সন্তান নিয়ে নাও, আমার স্ত্রী নিয়ে নাও, আমার বন্ধু বান্ধব নিয়ে নাও। যেই সম্প্রদায়ের লোকেরা তাকে আশ্রয় দিছে তাদের ব্যাপারেও বলবে, তাদেরকেও নিয়ে নাও। এমনকি দুনিয়ায় যা আছে সব নিয়ে নাও গো আল্লাহ, দুনিয়ার সব নিয়ে তুমি আমাকে মুক্তি দাও। কিন্তু আল্লাহ তার কথা শুনবে না। সেদিন হলো ইনসাফের দিন, সেদিন আদালতের দিন। আল্লাহ ওই অপরাধীকে এই কথা বলার কারণে ছাড় দিবেন না, তাকে আল্লাহ জাহান্নামেই দিবেন। ও মুসলমান, শুধু এতটুকুই নয়, বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন হাদিসের মধ্যে উল্লেখ করেন, তুদনা শামসু ইয়াউমাল কিয়ামাতি মিনাল খালকি, কিয়ামতের দিন সূর্যকে মাখলুকের এত নিকটবর্তী করা হবে, হাত্তা তাকুনা মিনহুম মিকদারি মিলিন, এমনকি সূর্য তার এক মাইল উপরে থাকবে, অথবা সুরমাদালির যে শলা থাকে এই শলার এত পরিমাণ উপরে থাকবে। এই পরিমাণ উপরে সূর্য থাকবে রে মুসলমান, অথচ কত দূরে সূর্য এখন, তারপরেও তার তাপ আমরা সইতে পারি না। চিন্তা করো রে মুসলমান, কিয়ামতের ময়দানে এই সূর্য আপনার মাথার উপরে থাকবে, মাত্র সুরমার শলাদানি এই পরিমাণ উপরে থাকবে, অথবা এক মাইল উপরে থাকবে। ইয়ারাকুন নাসু, মানুষেরা ওই কিয়ামতের ময়দানে এই মানুষেরা তাদের আমল অনুযায়ী ঘামের মধ্যে ডুবা থাকবে। ফামিনহুম মান ইয়াকুনু ইলা কাবাই, কিছু কিছু মানুষ তার অপরাধ অনুপাতে টাকনু পর্যন্ত ঘামে ডুবা থাকবে। ওয়ামিনহুম মান ইয়াকুনু ইলা রুকবাতাই, কিছু কিছু মানুষ তার গুনার কারণে হাঁটু পর্যন্ত ঘামে ডুবা থাকবে। ওয়ামিনহুম মান ইয়াকুনু ইলা হিকওয়াই, কিছু কিছু মানুষ তার গুনার কারণে কোমর পর্যন্ত ঘামে ডুবা থাকবে। ওয়ামিনহুম মান ইউলজিমুহুমুল আরকু ইলজামা, আর কারো কারো এই ঘাম লাগাম হয়ে যাবে। বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন হাত দ্বারা ইশারা করে বলে, এই ঘাম মানুষের কিছু কিছু মানুষের মুখের ভিতরে ঢুকে যাবে রে মুসলমান। কত ভয়াবহ চিত্র হবে সেদিন। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন আরো বলেন, ইয়ারাকুন নাসু ইয়াউমাল কিয়ামাতি হাত্তা ইয়াযহাবা আরাকাহুম ফিল আরদি সাবঈনা যিরাআ, হাত্তা ইয়াযহাবা আরাকুহুম ফিল আরদি সাবঈনা যিরাআ। কিয়ামতের দিন মানুষ এমন ভাবে ঘামবে, ঘাম এত ঝরতে ঝরতে থাকবে রে মুসলমান, এই ঘাম মাটির সত্তর গজ নিচ পর্যন্ত চলে যাবে। এত ঘাম মানুষ কিয়ামতের ময়দানে সূর্যের প্রখরতার কারণে ঘামবে। এমনকি বিশ্বনবী রাহমাতুল্লিল আলামিন বলেন, এই ঘাম কারো লাগামের মতো আঁকড়ে ধরবে, তার নাক দিয়া ঢুকে যাবে। ও মুসলমান, এত ভয়াবহ দৃশ্য হবে। শুধু এতটুকুই নয়, এমন ভয়াবহ দৃশ্য হবে, মানুষেরা ছুটাছুটি করতে থাকবে, কার কাছে গেলে এই আযাব, এই গজব, এই অবস্থা থেকে নিষ্কৃতি পাওয়া যাবে? তখন মানুষেরা একে অপরকে বলবে, চলো না আমরা আদমের কাছে যাই, আদম হলো সকল মানুষের পিতা, আল্লাহ তারে নিজ হাতে বানাইছে, আল্লাহ তার রূহ তার মধ্যে ফুৎকার করেছে। আদমের কাছে গিয়া বলি, আদম যদি আল্লাহর কাছে সুপারিশ করে তাহলে আর আমাদের এই অবস্থা থাকবে না। সবাই দৌড়াইয়া যাবে আদমের কাছে, গিয়া বলবে, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আপনি তো আমাদের সবার পিতা, আল্লাহ আপনাকে নিজ হাতে বানাইছেন, আল্লাহ তো আল্লাহর রূহ আপনার মধ্যে ফুৎকার করছেন, আপনি একটু আল্লাহর কাছে আমাদের জন্য সুপারিশ করেন, আল্লাহ যেন আমাদেরকে এই হালত, এই অবস্থা থেকে মুক্তি দেয়। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, না না, আজকে আমার রব এমন রাগান্বিত হয়েছে যেই রকম রাগ ইতিপূর্বে কখনো হয় নাই, আর পরেও কখনো এই রকম রাগান্বিত হবে না। আমি আমার প্রভুর সামনে গিয়া কোনো কিছু বলার সাহস রাখি না। তিনি বলতে থাকবে, নফসি নফসি নফসি, আমি নিজেকেই নিয়ে চিন্তিত, তোমাদের জন্য কিছুই আমি করতে পারবো না, তোমরা যাও নূহের কাছে যাও। তখন সব মানুষ নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে আসবে। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলবে, আপনি তো সর্বপ্রথম রাসূল, রিসালাত আল্লাহ আপনাকে দান করেছেন, সর্বপ্রথম দুনিয়ায় রাসূল আপনি, আপনি আল্লাহর কাছে আমাদের জন্য সুপারিশ করেন, আল্লাহ যেন আমাদেরকে এই অবস্থা থেকে মুক্তি দেয়। হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম মাযরাত পেশ করবেন, অপারগতা পেশ করবেন। তিনিও বলবেন, আল্লাহ এমন রাগান্বিত হয়েছে ইতিপূর্বে কখনো এমন রাগান্বিত হয় নাই, আল্লাহ এমন রাগান্বিত হয়েছে এরপরে আর কখনো এমন রাগান্বিত হবে না, আমি তোমাদের জন্য কোনো সুপারিশ করতে পারবো না, আমি নিজেকে নিয়েই টেনশনে আছি, নফসি নফসি নফসি। তোমরা ইব্রাহিমের কাছে যাও। সব মানুষ ইব্রাহিমের কাছে দৌড়ে যাবে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলবে, আপনি তো আল্লাহর খলিল, আপনি আমাদের জন্য আল্লাহর কাছে একটু সুপারিশ করেন, আল্লাহ জানি আমাদেরকে এই অবস্থা থেকে মুক্তি দেয়। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবে, না না, আমি পারবো না। নফসি নফসি নফসি। আল্লাহ এমন ক্রোধান্বিত হয়েছে, যেই রাগের গুসা আমি ইতিপূর্বে কখনো দেখি নাই, সামনেও আর এমন রাগ আল্লাহ করবেন না। আমি নিজের চিন্তায় চিন্তিত, আমি তোমাদের জন্য সুপারিশ করতে পারবো না। তোমরা যাও মূসার কাছে। সব মানুষ মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে আসবে। ও মুসলমান, মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে এসে বলবে, আপনি তো কালিমুল্লাহ, আল্লাহ তো আপনার সাথে কথা বলছে, আপনি আমাদের জন্য একটু সুপারিশ করেন, আল্লাহ যেন আমাদেরকে এটা থেকে মুক্তি দেয়। মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সুপারিশ করতে পারবে না, ভীতবহবল ভয়ে বিভোর থাকবেন তিনি, ভীত সন্ত্র অবস্থায় থাকবেন, তিনিও আমাদের জন্য সুপারিশ করবে না। মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, ঈসার কাছে যাও। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে আসার পর মুসলমান, আমরা সবাই তাকে বলবো, ওগো আল্লাহর পয়গম্বর, আপনি আমাদের জন্য আল্লাহর কাছে সুপারিশ করেন। কিন্তু ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম অপারগতা পেশ করবেন, তিনিও আমাদের জন্য সুপারিশ করতে পারবেন না, তিনিও শুধু নিজের চিন্তায় ব্যস্ত থাকবেন, কোনো পয়গম্বরই আমাদের জন্য সুপারিশ করতে পারবে না। সর্বশেষ সকল মানুষ আমার আপনার নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনের কাছে আসবে। আসার পর যখন বলবে, ওগো আল্লাহর রাসূল, আমরা তো এই অবস্থায় আছি গো আল্লাহর নবী, আপনি আমাদের জন্য সুপারিশ করেন, আল্লাহ জানি আমাদেরকে এই অবস্থা থেকে মুক্তি দেয়। বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন বলবেন, হ্যাঁ, আমি এটার যোগ্য। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর দরবারে গিয়া আল্লাহর সেজদায় পড়ে যাবেন। আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কিছু হামদ সানা শিক্ষা দিবেন, প্রশংসা শিক্ষা দিবেন। বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন সেজদায় গিয়ে আল্লাহকে ডাক দিয়া বলবে, প্রভু, আমার উম্মতকে আপনি বাঁচান। ইয়া রব্বি উম্মতি উম্মতি, ইয়া রব্বি উম্মতি, ইয়া রব্বি। আল্লাহর নবী বলবেন, আল্লাহ আমার উম্মত, আমার উম্মত, আমার উম্মত। বিশ্বনবী একবারের জন্য বলবেন না নফসি নফসি, নিজের কথা চিন্তা করবেন আরে মুসলমান। বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন বারবার আল্লাহর কাছে বলবেন উম্মতি উম্মতি উম্মতি। আল্লাহ বলবেন ইরফা রাসাক, ও আমার খলিল, আমার হাবিব, তোমার মাথা উঠাও। সাল তুতা, তুমি চাও তোমাকে দেওয়া হবে। ইশফা তুশাফা, তুমি সুপারিশ করো, তোমার সুপারিশ আমি আল্লাহ গ্রহণ করব। ওগো আল্লাহর হাবিব, আমি আপনার সুপারিশ গ্রহণ করব। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন বলবেন, ওগো আল্লাহ, আমার উম্মতকে জাহান্নাম থেকে মুক্তি দাও গো আল্লাহ। আল্লাহ বলবে, ও আমার হাবিব, যার অন্তরে গম পরিমাণ ঈমান আছে রে, তুমি তারে জাহান্নাম থেকে বের করো। এরপরেও বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন আবার সেজদায় পড়বে, আবার আল্লাহর হামদ সানা কান্নাকাটি করবে আর বলবে উম্মতি উম্মতি উম্মতি। আল্লাহ এবার বলবেন, ও আমার হাবিব, যাদের অন্তরে সরিষার দানা পরিমাণ ঈমান আছে তাদেরকে জাহান্নাম থেকে বাঁচান। বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন তাদেরকেও জাহান্নাম থেকে মুক্তি দিবেন। তৃতীয়বার আবার বিশ্বনবী সেজদায় পড়ে কান্নাকাটি করবে, আল্লাহ উম্মতি উম্মতি, আল্লাহ তুমি আমার উম্মতকে বাঁচাও। আল্লাহ বলবে, ও আমার পয়গম্বর, যার অন্তরে সরিষার দানার চেয়েও কম ঈমান আছে, তুমি তাকেও যার্রা পরিমাণ যার অন্তরে ঈমান আছে তুমি তাকেও জাহান্নাম থেকে বের করো। এতটা ভয়াবহ হবে সেই জাহান, সেই কিয়ামতের চিত্র।